প্রচন্ড দাবদাহ বঙ্গে। আজ এর মধ্যে হরিদ্বার থেকে গোঘাটে ছুটে এসে তৃণমূল প্রার্থী মিতালি বাগকে আশীর্বাদ করলেন নাগা সন্ন্যাসীর দল। আর সেই খুশিতে আনন্দে আত্মহারা হলেন আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগ। রোজ সকাল থেকে তীব্র দাবদাহের মধ্যে প্রচার শুরু করেছেন মিতালি বাগ। শুক্রবার প্রচার শুরুর আগেই মিতালি বাগের বাড়িতে এসে উপস্থিত হলেন হরিদ্বারের নাগা সন্ন্যাসীর দল। এরপরই তাদের আশীর্বাদ নিয়ে তিনি প্রচার শুরু করলেন গোঘাটে। এই বিষয়ে মিতালি বাগ বলেন, এই ঘটনায় তিনি অভিভূত, স্মৃতি কখনো ভোলার নয়।
আমি মনে করি আজকের দিনে দাঁড়িয়ে, আজকের এই শুভক্ষণে, শুভ দিনে, আজকে 19/4/2024 শুভ লগ্নে দাঁড়িয়ে মনে করি আমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটল। যে ঘটনা হলো, হরিদ্বার থেকে একজন নাগা সাধু বাবা এসেছিলেন আমার বাড়িতে আশীর্বাদ দিতে। উনি টিভির পর্দাতে দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ ধন্য কে প্রার্থী মিতালি বাগ। মিতালি বাগকে টিভির পর্দায় দেখে যে প্রত্যন্তর গ্রামের মেয়ে, একেবারে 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 প্রত্যন্তর গ্রামের মেয়ে, সেই মেয়েটাকে দেখার জন্য নয়, শুধু ছুটে এসেছেন সুদূর হরিদ্বার থেকে আশীর্বাদ করতে। তিনি প্রাণ খুলে আশীর্বাদ করে গেলেন। তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করলেন। এটা আমার মনে হয় এর থেকে এত বড় প্রাপ্তি বোধহয় আমার জীবনে খুব কমই আছে। এটা বড় একটা প্রাপ্তি। এই জন্যই আমি বললাম যে এটা আমার জীবনে একটা অলৌকিক ঘটনা হিসাবে থেকে যাবে। ওনাকে আমি প্রণাম করলাম। উনি আমার বাড়িতে জল বাতাসা খেলেন। এটা তো আমি অনেক বেশি আপ্লুত হয়েছি। তার কারণ সবসময় ছোট জাত, নিচু জাত হিসাবে অনেক অপমানজনক কথা বলা হচ্ছে, মাটিতে মিশিয়ে দেওয়ার এক প্রকার চেষ্টা চালিয়ে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে হরিদ্বার থেকে ছুটে এলেন সেই গ্রামের একদম গরিব দুঃখীর বাড়িতে ছোট জাতের বাগদি পরিবারের একটা মেয়েকে আশীর্বাদ দিতে। এটা একেবারে আমার জীবনে একটা অনন্য নজির, অনন্য নজির। ওনার আশীর্বাদ আমার সারা জীবন, আমি যতদিন বাঁচবো ওনার এই আশীর্বাদকে মাথায় নিয়ে আমি বাঁচবো। উনি এও আমাকে উপদেশ কিছু দিয়ে গেছেন যে ভাবতে পারছি না যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যে তার কতটা প্রশংসা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশংসা বা তেনার উপরে যে এতটা আশীর্বাদ, এটা ভোলার নয়, এটা ভোলার নয় একদম। আমি কিছুটা হলেও আমি ধন্য। এবং ওনার আশীর্বাদ, উনি যে কথা আমাকে বলে গেছেন, আমি সেটাকে অক্ষরে অক্ষরে পালন করব আগামী দিনে। এবং যতদিন আমি বাঁচবো, মানুষ হিসেবে আমি যতদিন বাঁচবো, আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করব। কারণ ওনাদের মুখের বাণী মানেই বেদবাক্য, এটা আমি মনে করি। হরিদ্বার, আমি হরিদ্বার যেতে পারিনি, আমি জানি না হরিদ্বার কোনোদিন যেতে পারবো কি না। এটাও সব থেকে বড় বিষয়, ওনার চোখ দিয়ে আমি আজকে হরিদ্বারকে দেখলাম এ সাত সকালে। এটা আমার আর একটা বড় পাওয়া।
Bureau report, news Biswa Bangla.